আমরা পড়াশোনা করি না, কি খাবার খাইলে ভালো থাকে, কোনটা খাইলে বিপদ আসে।
জি জি। আমাদের যে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার, এইগুলো কি কি আপনি কি জানেন?
না।
লেবুতে ভিটামিন সি থাকে।
লেবু টেবু এইগুলা ভিটামিন সি থাকে।
খাদ্য পুষ্টি উপাদান মোট কত প্রকার এবং কি কি?
Protein, কার্বোহাইড্রেট যেগুলো আছে, অত মনে নাই, নিয়ম কানুন মেনে চলবে আরো, যে আমাকে কোনটা খেলে ভালো হবে, কোনটা খেলে খারাপ হবে।
জি
কৃষি শিক্ষার ভিতরে খাদ্য নিয়েও থাকে, আবার ওই কৃষিকাজ নিয়েও থাকে, দুইটা নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, পরে আমরা কিন্তু বাস্তবে কিন্তু কাজে লাগাতে পারছি না।
জানতাম বা সচেতন থাকতো, বুঝতাম, জানতাম, তা হয়তো আমাদের এই সমস্যার সৃষ্টি হইতো না।
খাদ্য পুষ্টি সম্পর্কে আমরা কতটুকু জানি, সাধারণ মানুষ কতটুকু জানে এবং আমাদের সরকারের কি করণীয় এবং আমাদের নিজেদের কি করণীয় সুস্থ থাকার জন্য, তো এই বিষয়ের উপরে সাধারণ মানুষের মতামত নিব। তো চলুন সাধারণ মানুষের যে ওপিনিয়ন সেটা নিয়ে আসি। Okay, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের আমরা তো ছোটবেলা থেকে খাবার খাই, খাবার গ্রহণ করি, ছোটবেলা থেকে মায়ের গর্ভ থেকে বেরোনোর পরে দুধ খাই, তারপরে হচ্ছে সেই ছয় মাস পর থেকে আমরা বাড়তি খাবার খাই এবং মৃত্যু পর্যন্ত আমরা খাবার খাই। এখন এই খাবার খাই, এখন এই খাদ্য পুষ্টি উপাদান সম্পর্কে আমরা কতটুকু জানি এই বিষয়ে মানুষের কাছ থেকে আমরা ওপিনিয়ন নিচ্ছি যে আমরা কতটা সচেতন, খাদ্য পুষ্টি উপাদান সম্পর্কে আমরা জানি কিনা। তো আপনার কাছে কয়েকটা প্রশ্ন করবো, আপনি যদি পারেন বলবেন। তো আমাদের খাদ্য পুষ্টি উপাদান কত প্রকার আপনি কি জানেন?
না।
আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্ন যে আমরা কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার যেটা জানি যে সুগার হয়, হ্যাঁ, ডায়াবেটিস হলে যেটা কম খেতে হয়, যে এই আমাদের যে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার এইগুলো কি কি আপনি কি জানেন?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলি যে আমাদের অতিরিক্ত যে লিভারে ফ্যাট জমে, ফ্যাট জমলে লিভার ফ্যাটি লিভার হয়ে যায়। এখন অতিরিক্ত পরিমাণ চর্বি বা ফ্যাট জাতীয় খাবারগুলো কি কি আপনি কি জানেন?
না।
খাদ্য পুষ্টি উপাদান মোট কত প্রকার আপনি কি জানেন?
না, এখনো প্রধান ধরেন Protein আছে, এই এই ধরনের গুলো তো বলছেন, Protein, কার্বোহাইড্রেট যেগুলো আছে, অত মনে নাই এখন, অত মনে নাই।
হ্যাঁ, খাদ্য পুষ্টি উপাদান মোট কত প্রকার এবং কি কি? যেরকম আপনি কয়টা জানেন একটু বলুন তো?
খাদ্য পুষ্টি ধরেন আহ, আমাদের Protein আছে, তারপরে আমিষ যেটা বলি, আহ,
এইগুলো।
তারপর এগুলোই। আর
আচ্ছা একটু বলেন তো, Protein জাতীয়, যেহেতু আপনি বললেন Protein, প্রোটিনের উৎস কি, কোন কোন খাবার আমরা Protein পেতে পারি?
আমরা ধরেন গোস্ত যত রকম আছে, লাল রঙ রেড মিট যেটা বলি, রেড মিটে সবচেয়ে বেশি Protein আছে, তারপরে মসুর ডালে Protein আছে, আরো আছে এখনো অত হয়তো মাছ, মাংস, দুধ, ডিম।
মাংস, মাংস, জি জি, মাছ, মাংস, দুধ, ডিম, ডাল। যে আমাদের খাদ্য পুষ্টি উপাদান মোট কত প্রকার আপনি কি জানেন?
পাঁচটি সম্ভবত, সঠিক জানা নেই, আমরা পাঁচটি।
বলুন তো। সঠিক জানা নেই।
জি জি,
আচ্ছা, যে কোনো পাঁচটা না জানা, আপনি যে কয়টা জানেন একটু বলুন তো যদি পারেন।
মনে আসছে।
আপনি খাদ্য পুষ্টি সুষম বলতে সব খাবার মিলে সেটাকে সুপাদা মানে সুষম খাবারটা বলে।
সুষম উপাদান।
আর আপনার ধারণা নেই।
মনে নেই।
আচ্ছা, ডায়াবেটিস হলে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো ডাক্তার বলে যে কম খাবেন, কার্বোহাইড্রেট যে শর্করা, কার্বোহাইড্রেট।
পরিত্যাগ করার
তো এই কার্বোহাইড্রেট খাবারগুলো কি কি আপনি কি বলতে পারবেন?
এইগুলা সুগার জাতীয় জিনিসগুলা।
বেশি সুগার জাতীয়।
জি জি
তাছাড়া অন্য কোনো খাবারে আছে কার্বোহাইড্রেট বেশি?
যেগুলোতে ক্যালোরি বেশি সাধারণত থাকে ওইগুলা পরিত্যাগ।
ক্যালোরি, ক্যালোরি তেলেও থাকতে পারে ক্যালোরি। আচ্ছা, কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো হচ্ছে আমাদের যে ভাত, রুটি, আলু, হ্যাঁ, চিনিযুক্ত খাবার, মিষ্টি জাতীয় খাবার, যত প্রকার মুখে স্বাদ, মিষ্টি স্বাদ অনুভব হবে সেগুলো হচ্ছে কার্বোহাইড্রেট।
মাছ মাংস।
কি জানেন খাদ্য পুষ্টি উপাদান কত প্রকার?
না, এটা খেয়াল নাই।
আচ্ছা, কি কি খাবার আমরা খাই, কোন ধরনের খাবার খাই সেটা কি আমরা জানি?
জানি আমরা পুষ্টিজাত খাবার খাই, দুধ, ঘি, ভাত, আমিষ জাতীয় খাবার, মাছ, তারপরে মাংস, এগুলো আমরা সাধারণত খাই, কিন্তু জানি না যে কোন খাবারে কি পরিমাণ পুষ্টি আছে বা কোনটা শরীরের জন্য প্রয়োজন।
হ্যাঁ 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 জানি না যে আসলে খাবারে কি পুষ্টি আছে, কোন পুষ্টি আছে প্রয়োজন। রাইট রাইট কাকা, ধন্যবাদ।
এইটা।
তো আমরা carbohydrate, fat, protein, vitamin, minerals, water, এই ছয়টি খাদ্য পুষ্টি উপাদান আমরা এটা জানি না।
হুম
আমরা যে ডায়াবেটিস হলে ডাক্তার বলে যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাবেন না, সুগার জাতীয় খাবার খাবেন না।
হুম
আসলে এই কার্বোহাইড্রেট বা সুগার বা শর্করা এটা কোন কোন খাবারে আছে আপনি কি জানেন?
হুম সুগার সুগার আছে যেমন মিষ্টি জাতীয় খাবারে, আম, তারপরে কাঁঠাল ইত্যাদি আর কি, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারে সুগারের পরিমাণটা বেশি।
জি, বেশি। তাছাড়া
তাছাড়া আছে চিনি খাওয়া যায় না, ওটা মিষ্টি,
ওই তো ওটাও তো মিষ্টি। মিষ্টি ছাড়া আর কি খাবারে কার্বোহাইড্রেট আছে? মিষ্টি না,
মিষ্টি না, যেমন আপেল
আপেল সেটাও মিষ্টি
মিষ্টি, তাহলে নাশপাতি, এইগুলা, আঙুর আঙুর আঙুর, আমড়া আমড়া, ভাত, তো হ্যাঁ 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 কম খাবেন,
না, এমনি এমনি। তাছাড়া আমরা আমি জি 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 আমরা তারপরে ভাত, ভাতে কিন্তু কার্বোহাইড্রেট, বলবে ভাত কম খাবেন, ডায়াবেটিস হলে বলে ভাত কম খাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে রুটি, এটাও কম খাবেন।
রুটি,
আলু, এতে হচ্ছে কার্বোহাইড্রেট বেশি পরিমাণ।
হ্যাঁ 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 গম,
ভাত, রুটি, আলু, গম, গম দিয়ে যা যা তৈরি হয় সব খাবার, সব খাবারে ভাত, চাল দিয়ে যে যে খাবারে তৈরি হয় সেটা সব খাবারে কার্বোহাইড্রেট।
হুম
তো শুধুমাত্র মিষ্টি জাতীয় খাবার না, কার্বোহাইড্রেট, ভাত, রুটি, গম, এই যে ভুট্টা, এই দিয়ে যা যা তৈরি হয় তাতে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি।
হুম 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 তাতে কার্বোহাইড্রেট থাক পরিমাণ বেশি,
হ্যাঁ, তো এই কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের ডায়াবেটিস বেশি হলে, ওজন বেশি হলে কম খেতে বলা হয়।
হুম কম খেতে পারা,
এবার বলেন তো যে লিভার, লিভার বড় হয়ে গেলে ফ্যাটি লিভার বলা হয়। তো ওই ফ্যাটি লিভার হয় কারণ ফ্যাট, চর্বি জমে, লিভারে চর্বি জমে।
হুম চর্বি চর্বি জমা,
তো এই চর্বি জমলে ফ্যাটি জাতীয় খাবারগুলো কি, যে খাবারে ফ্যাট বেশি?
যে খাবারে ফ্যাট, মিষ্টিতে ফ্যাট আছে, ভাতে ভাত ভাতে ফ্যাট আছে, অতিরিক্ত অতিরিক্ত ফ্যাট হয়।
মিষ্টিতে ফ্যাট আছে কিন্তু সরাসরি ফ্যাট, হ্যাঁ, খেলে অতিরিক্ত খেলে ফ্যাট হয়।
তারপরে চর্বি জাতীয় খাবার, মাংস মাংস খাসির মাংস, হুম
চর্বি জাতীয় খাবার, তেল জাতীয় খাবার, মাংসতে Protein থাকে কিন্তু আপনার চর্বিটা।
এটাও থাকে, মূলত মূলত চর্বি।
চর্বিটা থাকে, চর্বিটাই খাওয়া হয়, মানুষের স্বাদ লাগে বেশি, ওইটা খায় বেশি, ওই জন্য অনেক প্রবলেম হয় এইগুলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা ভিটামিনস কত প্রকার আমরা কি জানি? ভিটামিন কি কি ভিটামিন আছে?
ভিটামিন কয় প্রকার? E E A vitamin, B vitamin, E vitamin, C আছে, সি প্রতিদিন দরকার।
CO আছে, যেটা প্রতিদিন আমাদের প্রয়োজন হয়।
লেবু লেবু টেবু এইগুলো ভিটামিন সি থাকে।
লেবুতে ভিটামিন সি থাকে, রাইট? এই তো কাকা জানে অনেকটাই।
হুম হুম হুম
তো ভিটামিন সি আমাদের প্রতিদিন দরকার, হ্যাঁ, ডেইলি রিকোয়ারমেন্ট।
দরকার দরকার। হুম।
হ্যাঁ, আপনি কি জানেন যে আমরা খাদ্য কত প্রকার, কি কি খাবার খাই, কোন ধরনের খাবার, এটা জানি?
না না
আচ্ছা, ডায়াবেটিস হলে ডাক্তার বলে যে আপনি সুগার জাতীয় খাবার খাবেন না বা Carbohydrate একটু কম খাবেন, শর্করা জাতীয় যেটাকে বলা হয়। এখন কি আপনি জানেন শর্করা জাতীয় খাবার বা সুগার জাতীয় খাবার কি কি?
না, এটাও জানি না।
এটাও জানেন না যে সুগার জাতীয় খাবার, যে খাবার খেলে ডায়াবেটিস হয় সেটা জানেন না, না?
না না
আচ্ছা, আর একটা প্রশ্ন যে লিভার, লিভার অনেক সময় লিভার বড় হয়ে যায়, ফ্যাটি লিভার যাকে বলে, অর্থাৎ অতিরিক্ত চর্বির জাতীয় খাবার খেলে। আর ফ্যাট জাতীয় খাবার কি কি আমরা জানি? চর্বি জাতীয় খাবার কি কি জানেন না।
না, ও জানি না।
তো এখন যে এই যে আমরা জানি না, আপনাকে অনেকগুলো প্রশ্ন করলাম যে আমরা জানি না, এই না জানার কারণগুলো কি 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 হইতে পারে? যে হয়তো আপনি পড়াশোনা করেন না, হয়তো বলবেন এইটাই, এইটা হয়তো বলতে পারেন।
হ্যাঁ, আমরা পড়াশোনা করি নাই, মানে আমরা শিক্ষিত না, আমরা বই পুস্তক লারি সারি নাই, এই এই বিষয়ে আমরা এগুলোর বিষয়ে একটু জানি না।
না না, আপনি আপনি জানেন না, আপনাকে কেউ জানাতেও আসে না যে কোন খাবার খাবেন কোন খাবার খাবেন না, তাই না?
না, খাবেন না এটাই।
কোন খাবার খাইলে কি ক্ষতি এটা আপনিও জানেন না।
হ্যাঁ হ্যাঁ, না,
আপনি কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
আমি তো বাংলা পড়ি নাই, হ্যাঁ, কিছু আরবি পড়ছি, কোরআন সিজিল পড়ছি, তিন সিপারা পর্যন্ত পড়া, আর বাবা মার সাধ্য ছিল না, সমর্থ ছিল না, পড়তে পারিনি।
মাদ্রাসায় পড়ছেন। হ্যাঁ হ্যাঁ জি, তো এই কারণে আপনি এই বিষয়ে জানেন।
হ্যাঁ, আর যদি সমর্থ থাকতো তাহলে তো পড়ালেখা করতে হতো।
জি
এই বিষয়ে আমরা কিছু জানি না।
জি। এখন এই আপনার কাছে কি মনে হয় যে আপনি তো পড়ালেখা করেন নাই, কিন্তু সরকার, আমাদের সরকারেরই তো দায়িত্ব আছে যে সাধারণ মানুষ যে যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারে, কোনো রোগ না হয়, এজন্য সরকারের পদক্ষেপ নেওয়া উচিত।
করে। হ্যাঁ,
কি পদক্ষেপ নেওয়া উচিত আপনার কাছে মনে হয় যে কি করা উচিত সরকারের?
সরকারের কি করা উচিত, মানে গরিব গুদার যারা যারা শিক্ষিত না, পড়ালেখা করে নাই, তারা তা করে একটু সুখ সুবিধা দেওয়ার, মানে হ্যাঁ করে যে একটা শিক্ষিত শিক্ষিত মানুষ দিয়া তা করে একটু শিক্ষা উপার্জন করাইতে দেওয়া দেওয়া দিতে পারে।
শিক্ষা, এই একটু একটু শিক্ষা দেওয়া, সবাই গ্রাম গ্রামগঞ্জে সবাইকে শিক্ষা দেওয়া উচিত, কিন্তু সবাই
হ্যাঁ, যে তারা শিক্ষা একটু নিয়ে একটু নিয়ে শিক্ষা তারাও শিক্ষা যাইতে পারে, তারা হ্যাঁ একটু জানে যাতে কি খাবার খাইলে ভালো থাকে, কোনটা খাইলে বিপদ আসে, কোনটা খাবার না, কোনটা খাইতে পারবে, এই বিষয়ে এই বিষয়ে তাইলে এরা তাহলে তাহলে এরা তারা তাহলে এরা জীবন যাপন করতে পারবো, এরা যে শরীরের প্রতি আগ একটু
হ্যাঁ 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 জি জি হ্যাঁ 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 জি জি ঠিক আছে, এইটা এটা জানানো উচিত।
একটু হ্যাঁ ভালো থাকে, এজন্য সে সচেতন হবে।
স্বাস্থ্য সুস্থ এরা ভালো থাকবো হবে। হ্যাঁ, এটা এটা বললে সরকারের একটু কিছু করা উচিত।
ঠিক আছে, করা উচিত। হ্যাঁ হ্যাঁ, মাছ, মাংস, দুধ, ডিম, ডাল।
দুধ ডিম দুধ ডিম ডাল
আমরা ডাল হচ্ছে প্রাণীজ উৎস না, প্রাণীজ উৎস না, প্রাণী থেকে পাই না, আমরা উদ্ভিদ থেকে পাই।
সব উদ্ভিদ থেকে পাই।
কিন্তু মাছ, মাংস, দুধ, ডিম এগুলো সবই হচ্ছে প্রাণীজ উৎস, প্রাণী থেকে পাই, এবং কম মূল্যে কিন্তু আমরা ডাল পাই।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এই এই কম মূল্যে প্রোটিনের চাহিদাটা আমাদের কিন্তু অনেক গ্রামের মানুষ অনেকে প্রোটিনের চাহিদা ঠিক মতো পূরণ হয় না, ফলে মাংসপেশি ঠিক মতো হয় না।
হ্যাঁ, কম মূল্যের ডাল।
হ্যাঁ, তো ঠিক আছে, এইটা হচ্ছে খাদ্য পুষ্টি উপাদান সম্পর্কে আপনার কাছে প্রশ্ন।
তা ঠিক।
তো আপনার কাছে মনে হয় যে আপনি তো এখানে ব্যায়াম করার জন্য মূলত সকালবেলা আসছেন, আমিও আসি নিয়মিত, যে আপনার কাছে কি মনে হয় যে সাধারণ আপনার আপনার দিক থেকে বলবেন যে সাধারণ মানুষ এবং সকল মানুষের খাদ্য পুষ্টি সম্পর্কে জানাটা প্রয়োজন কতটুকু
হ্যাঁ, আসি সকালে। এটা তো অবশ্যই প্রয়োজন, সবার জন্যই জানা উচিত।
সবার জন্য?
সবাইকে জানলে সবাই মানে নিয়ম কানুন মেনে চলবে আরো, যে আমাকে কোনটা খেলে ভালো হবে, কোনটা খেলে খারাপ হবে।
জি জি।
এটাই।
তো এখন আপনার কাছে কি মনে হয় যে সবার সবাইকে এই জ্ঞানটা কিভাবে দেওয়া যায়, যে খাদ্য পুষ্টি সম্পর্কে জ্ঞানটা?
হ্যাঁ, খাদ্য পুষ্টি আমাদের তো প্রাথমিক যেই স্কুলের বইগুলো আছে এটাতে বেশি বেশি করে দেওয়া উচিত এবং টিচারদেরকে বেশি করে পড়ানো উচিত।
জি, রাইট Right right. আমার কাছে মনে হয় যে প্রাথমিক যে শিক্ষা ওয়ান থেকে ফাইভ, ক্লাস ফাইভে যদি অন্তর্ভুক্ত করা হয়, আবার দেখা যায় সিক্স সেভেনে যদি অন্তর্ভুক্ত করা হয়, তাহলে কিন্তু দেখা যায় সেই শিশুটা, সেই বাচ্চাটা ওই সময় সেটা শিখবে, সারা জীবন সেটা বহন করবে এবং সারা জীবন সে কি খাবার খাবে, ব্যালেন্স ডায়েট যেটা সুষম খাবার, এটা সম্পর্কে কিন্তু সে জানবে এবং মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু সেভাবে চলতে পারবে।
ফাইভ তাহলে খুবই ভালো হয়। সেটাই। হ্যাঁ হ্যাঁ, সুষম সেটা এটা এটা বাস্তব কথা, এটা ভালো।
এই এইটা উচিত কিনা?
এটা অবশ্যই উচিত।
আমরা আমরা যারা যদি কোনো কর্তৃপক্ষ দেখেন, শিক্ষা মন্ত্রণালয়, আপনাদের উচিত হবে যে খাদ্য পুষ্টি বা ফুড সায়েন্স এই সাবজেক্টটা কিন্তু অন্তর্ভুক্ত করা উচিত।
অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.
তো কি করেন, প্রফেশন কি আপনার?
আমরা স্টুডেন্ট প্লাস জবও করতেছি।
আচ্ছা, কিসে পড়ছেন আপনি?
আমি বিএসসি।
আপনি
আমি বর্তমানে কিছু পড়াশোনা আর কি স্টপ।
কিছু করছেন? আচ্ছা, বিএসসি বিএসসি কোন সাবজেক্টের উপরে?
মেকানিক্যাল।
ও আচ্ছা, বিএসসি পড়তে কোনো ব্যাকগ্রাউন্ড সায়েন্সের প্রয়োজন হয়, তাই না? হ্যাঁ, ডিপ্লোমা, আপনি ডিপ্লোমা?
জি, সায়েন্স আর ডিপ্লোমা। জি জি,
আচ্ছা ঠিক আছে। তো এই যে আপনি এই এসএসসি কমপ্লিট করে ডিপ্লোমা না এসএসসির পরে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে এই এসএসসি পর্যন্ত আপনি পড়েছেন, তো এখন এই এসএসসির পর্যন্ত আমাদের খাদ্য পুষ্টি বা স্বাস্থ্য বিষয়ক কোনো সাবজেক্ট আছে? আমিও অবশ্য জানি, আমি পড়েছি, তো আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য বিষয়ক হয়েছে শারীরিক শিক্ষা থাকে এসএসসি আগ পর্যন্ত।
হুম, আর কৃষি শিক্ষাও থাকে, কৃষি শিক্ষার ভিতরে আমাদের খাদ্য পুষ্টিও ভিতরে ইনক্লুডেড থাকে।
আহ এটাই থাকে। কৃষি শিক্ষা, হ্যাঁ। কৃষি শিক্ষা, হ্যাঁ হ্যাঁ, কৃষি শিক্ষার ভিতরে খাদ্য নিয়েও থাকে, আবার ওই কৃষি কাজ নিয়েও থাকে, দুইটা নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ। তো এখন এই পড়ে আমরা কিন্তু বাস্তবে কিন্তু কাজে লাগাতে পারছি না।
জি জি, অবশ্যই।
যে দেখেন, একটা ছোট শিশু জন্মগ্রহণ করার ছয় মাস পর থেকে বাড়তি খাবার খায়, সে মৃত্যু পর্যন্ত খাবার খায়, কোনো খাবার বেশি কোনো খাবার কম খেলে দেখা যায় রোগ হয়।
হুম, কম খাচ্ছে।
মনে করেন কেউ Carbohydrates বেশি খাচ্ছে, প্রোটিনটা কম খাচ্ছে, তাহলে কিন্তু দেখা যায় রোগ তৈরি হচ্ছে।
অবশ্যই। কম খাচ্ছে।
আবার দেখা যায় কেউ ফ্যাট বেশি খাচ্ছে, অনেক আছে শুধু মাছ মাংস খায়, শাকসবজি খায় না, তাহলে কিন্তু দেখা যায় আস্তে আস্তে করে স্লো পয়জন, দেখা যায় দশ বছর ধরে সে উল্টোপাল্টা খাবার খাচ্ছে, তারপরে গিয়ে একটা রোগ হচ্ছে, স্ট্রোক হচ্ছে।
খাচ্ছে না।
হ্যাঁ, তো এটাকে আমাদের জানা উচিত কি উচিত না?
অবশ্যই জানা উচিত।
তো এই ভালোভাবে যাতে আমরা জানি এবং শিখি, এজন্য আমাদের কি করণীয়, কি করা উচিত?
এই জন্য করণীয় হচ্ছে এখন আমরা যারা সাধারণত শহর অঞ্চলের দিকে মুখে হচ্ছি, এখানে আপনার কৃষিকাজ করার মতো তেমন স্কোপ নাই। তাছাড়া ছেলে পোলাপাইনরা মানে খেলাধুলা করার মতো স্কোপ নাই, শারীরিকভাবে তারা একটু দুর্বল হয়ে যাচ্ছে। আর পাশাপাশি যদি আমরা ওই কৃষিকাজ করার জন্য যদি এই স্কোপটা পাই, আমরা সুষ্ঠুভাবে কৃষি চাষটা করতে পারবো। আর এখন ইদানিং আহ, কৃষি চাষের জন্য তারা বিভিন্ন ধরনের ফরমালিন বলেন, না সরি ফরমালিন না, বিভিন্ন ধরনের আহ, ওষুধ দেওয়া হয়, ওইগুলা দিয়ে তাড়াতাড়ি বড় করতে চেষ্টা করছে, যার কারণে আমরা সঠিক পুষ্টিটা পাচ্ছি না।
ওষুধ দেয়, কেমিক্যাল। হ্যাঁ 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 সঠিক পুষ্টি তো পাচ্ছি না। আর আর আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের সবাই যাতে এই খাদ্য পুষ্টি সম্পর্কে জানি, তার জন্য আমাদের বা সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, এটা আপনার আহ, জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে খাদ্যর আহ, সুষ্ঠু বন্টন বা স- আহ, সুষ্ঠু ইয়া গুণাবলী সম্পর্কে সবাইকে জান সচেতন করা দরকার।
সচেতন করা। হ্যাঁ, আমার কাছে মনে হয়, আমি যেটা মনে করি যে প্রাইমারিতে ফাইভে এবং হাই স্কুলে যেটা সিক্স সেভেনে যদি খাদ্য পুষ্টি বা শারীরিক শিক্ষা যেরকম আছে ঠিক ওইরকম সাবজেক্টটা খুব ভালোভাবে জোরালোভাবে পড়ানো হয় এবং ইনশিওর করা হয় যে প্রত্যেকটা স্টুডেন্ট যাতে এই খাদ্য পুষ্টি সম্পর্কে জানে, তাহলে কিন্তু সে সারা জীবন এটা কাজে লাগাতে পারবে, নিজেও কাজে লাগাতে পারবে, তার পরিবারকেও পরিবারকেও কাজে লাগাতে পারবে।
হুম হুম। ইয়েস। অপরকেও। জি জি, অবশ্যই।
পুষ্টিবিদরা বলে যে প্রত্যেকটা পরিবারে একজন পুষ্টিবিদ থাকা উচিত।
অবশ্যই।
তা প্রত্যেকটা পরিবারে তো পুষ্টিবিদ থাকা সম্ভব না।
সম্ভব না, মোটেও না।
তাহলে এই প্রাইমারি শিক্ষা এবং হায়ার এডুকেশন, হায়ার এডুকেশন না, সেকেন্ডারি যে এডুকেশন, এখানে উচিত খাদ্য পুষ্টি ভিতরে ইনক্লুড করা, যাতে মানুষ সচেতন হয়।
অবশ্যই অবশ্যই।
সে যদি প্রাইমারি পড়ার পরে পড়াশোনা ছেড়েও দেয়, তারপরে কিন্তু সে ফাইভে পড়ে গেল, ফাইভে পড়ে থেকে গেল যে আমার এই খাবার সুষম খাবার খেতে হবে, carbohydrate, fat, protein, vitamin, minerals এবং সাথে Water, এই ছয়টি খাদ্য পুষ্টি উপাদান, এটা যাতে আমরা ঠিকমতো খাই, ব্যালেন্স ডায়েট যাকে বলে, সুষম খাবার, এটা যাতে জানতে পারি।
হুম হুম। হ্যাঁ, তার মাইন্ডের ভিতরে একটা জিনিস থেকে যাবে। হ্যাঁ, এসব।
আপনার কাছে সেটা উচিত কিনা?
অবশ্যই অবশ্যই উচিত, অবশ্যই আমরা একজন সুস্থ মানুষ বেঁচে থাকার জন্য এগুলা দরকার।
তো ঠিক আছে, দরকার, অবশ্যই দরকার। তো আপনি কিছু বলবেন? ওকে ওকে, thank you.
যে জানে অন্তত সে পাঁচজনের নিয়ে হয়তো আলোচনা করা, ফ্যামিলিতে বিভিন্ন বাচ্চারা বা ছোটরা যারা আছে তাদের শিক্ষা দেওয়া, এইভাবে আস্তে আস্তে।
যে আলোচনা করা, জি জি জি। আর সরকারের কি করণীয়, সরকারের কি উচিত?
সরকারের উচিত তো বহু পদক্ষেপই সরকার নিতে পারে, নেয় কয়টা?
সব কিছু জানতাম বা সচেতন থাকতো, বুঝতাম, জানতাম, তা হয়তো আমাদের এই সমস্যার সৃষ্টি হইতো না।
জি জি,
আমরা জানি না বিধায় বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হচ্ছি।
হ্যাঁ। তো এখন এই যে আমরা জানি না, এই না জানার কি কারণ হতে পারে একটু বলেন তো?
হ্যাঁ, না জানার কারণ আমরা আসলে তেমন একটা সচেতন না এটার প্রতি।
সচেতন না। তো আমাদের সুস্থ থাকার জন্য খাদ্য পুষ্টি সম্পর্কে জানার কোনো বিকল্প নেই, আমাদের জানতেই হবে। নিউট্রিশনিস্টরা বলে যে প্রত্যেকটি পরিবারে অন্তত একজন নিউট্রিশনিস্ট থাকা উচিত। সেটা তো সম্ভব না, কিন্তু আমাদের সচেতন হতে হবে এবং সরকারের পদক্ষেপ নিতে হবে যে কি করতে হবে সাধারণ মানুষের, একদম আম জনতা থেকে শুরু করে শিক্ষিত মানুষ পর্যন্ত, যাতে সবাই খাদ্য পুষ্টি সম্পর্কে আমরা জানি এবং সচেতন হই এবং সুস্থ থাকি। যে জাতি যত সুস্থ থাকে সে জাতি তত উন্নত থাকে। আমি নিয়মিত পুরুষের স্বাস্থ্য নিয়ে ভিডিও করি। এই ভিডিও করতে গিয়ে দেখি এবং রুগী দেখতে গিয়ে দেখি যে সাধারণ মানুষ খাদ্য পুষ্টি সম্পর্কে জানে না। তাকে গাইডলাইন দিতে অনেক একটা লম-, লম্বা সময় তাকে একটা সময় দিতে হয় রুগীকে যে আপনি খাদ্য সম্পর্কে কতটুকু জানেন, এবং তাকে একটা গাইডলাইন দিয়ে তারপরে আমাকে কাউন্সিলিং সেশনের মতো তাকে কমপ্লিট করে তারপরে বের করতে হয়। কারণ যতই আমি মেডিসিন দেই না কেন, কিন্তু সে যদি খাদ্য পুষ্টি সম্পর্কে না জানে, মেডিসিন খেলেও সে কিন্তু স্থায়ীভাবে সমাধান হবে না। খাদ্য পুষ্টি সম্পর্কে যদি আপনি জানেন, আপনার যে কোনো রোগ হোক না কেন, আপনি যদি ডায়েট পরিবর্তন করেন, কম বা বেশি গ্রহণ করেন, কোনো খাবার বেশি খান, কোনো খাবার কম খান, তাহলে দেখেন আপনি কোনো ওষুধ ছাড়াই ন্যাচারালি আপনি সুস্থ হতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন থেকে আপনাকে carbohydrate, fat, protein, vitamin, minerals, water, এই খাবার, কোন খাবার বেশি খেতে হবে, কোন খাবার কম খেতে হবে, কোন রোগের সময় কোন খাবার বেশি খাওয়া উচিত, কোন খাবার কম খাওয়া উচিত, এই সার্বিক দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটা এটাকে মনে, মনে করেন একটি ক্লাস। তো এই ক্লাস হিসাবে এটি হচ্ছে প্রথম ভিডিও। এরপর থেকে আমি নিয়মিত এই carbohydrate, fat, protein, vitamin, minerals এবং Water, Minerals অনেক ধরন রয়েছে, ভিটামিনস অনেক ধরন রয়েছে, এর উপরে প্রায় বিশ থেকে পঁচিশটির মতো ভিডিও আমি রেডি করেছি যে আপনাদের এগুলো বলবো এবং আপনাদের জানা উচিত, বাধ্যতামূলক আমার কাছে মনে হয়। তো এই এক এক করে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আপনি দেখবেন, আপনার বন্ধু বান্ধব দেখবে, সবাই দেখবে এবং সবাইকে জানা উচিত। আপনিও সুস্থ থাকবেন, আপনার পরিবার সুস্থ থাকবে, দেশ সুস্থ থাকবে এবং দেশের সার্বিক উন্নয়ন হবে শুধুমাত্র আপনার সুস্বাস্থ্য যদি আপনি নিশ্চিত করতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, এক এক করে এরপরে আলোচনা করব। ধন্যবাদ।